আসসালামু আলাইকুম গাইস, কক্সবাজার ভ্রমণের আগের পার্টে তোমরা দেখছো চাঁচপুর থেকে আমরা কক্সবাজার একটা লং জার্নি করে এসেছি। তো আজকের এই ভিডিওটিতে আমরা কক্সবাজারের বিভিন্ন গুরুত্বপূর্ণ সৌন্দর্যময় মেইন ভিউ পয়েন্ট ঘুরবো এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো গাইস দেখা হচ্ছে হোটেলের সামনে। তো এটি হচ্ছে কক্সবাজারের মধ্যে আমাদের হোটেল গাইস। আর এখানে তোমরা দেখতে পারতেছো প্রায় দেড়শোর উপরে স্টুডেন্ট একসাথে ঢুকতেছে হোটেলের ভিতরে। আগের বারে তো তোমরা দেখছোই আমরা তিনটা বাস নিয়ে প্রায় দেড়শো জনের উপরে দুশো জনের কাছাকাছি স্টুডেন্ট আসছি। তো এখানে স্টুডেন্টদের বিভিন্ন গ্রুপে ভাগ করে দিয়ে তাদের জন্য রুম বরাদ্দ করা হয়েছে। আমরা আট দশ জনের একটা গ্রুপ একটা ফ্ল্যাটে দুইটা রুমের মধ্যে থাকবো। তো গাইস চলো রুমে যাওয়া যাক। আমরা পাঁচজন একটা লিফটে উঠছি, কারণ বাইরে লেখা ছিল পাঁচজনের বেশি যেন একটা লিফটে না উঠে। আমাদের রুমটা ছিল তৃতীয় তলার মধ্যে। তো উপরে উঠতে দেখি অলরেডি অনেকেই সিঁড়ি উপরে উঠে গেছে, কিন্তু তারা সবাই কেন দাঁড়াইছিল আমি বুঝতেছিলাম না। পরে বুঝতে পারি সবাই চাবির জন্য ওয়েট করতেছে। আমরাও আমাদের রুমের চাবিটা আনতে ভুলে গেছিলাম, তো এই জন্য একজন গেছে চাবিটা আনার জন্য, আর আমরা এখানে ওয়েট করতেছি। আর এখানে সবার জন্য আনলিমিটেড ওয়াইফাই ছিল, সবাই তাদের মোবাইলের মধ্যে ওয়াইফাই কানেক্ট করতেছে। তো কিছুক্ষণ ওয়েট করার পর আমরা রুমের মধ্যে ঢুকি। এটি হচ্ছে একটা রুম, আর আমরা ভিতরের রুমটাতে থাকবো। তো ভিতরের রুমের মধ্যে গাইস একটা ভালো দিক হচ্ছে এটার মধ্যে এসিও ছিল, এলইডি টিভিও ছিল, অর্থাৎ আমাদের সময়টা সুন্দরে কেটে যাবে। আর ওই রুমের সবাই কিন্তু আমাদের রুমে তখন আসছিল এসির বাতাস খাওয়ার জন্য, অর্থাৎ তখন তো সবাই একেবারে টায়ার্ড ছিল। সবাই যখন রেস্ট নিতেছিল তখন রবিল এই ক্লিপটা নিছে, কারণ রবিলের তো কোনো রেস্টের দরকার নাই, কারণ আসতে আসতে সে পুরোটা রাস্তায় ঘুমাই ঘুমাই আসছে। আচ্ছা গাইস চলো এইবার তোমাদেরকে রুমটা একটু দেখানো যাক। তো এখানে একটি আলমারি ছিল কাপড় চোপড়ের, এদিকে দেখতে পারতেছো খাট, ওইদিকে একটা এলইডি টিভি, উপরে এসি, এবং রুমটাও মোটামুটি ঠিক আছে গাইস। আর সামনে এদিকে ছোটখাটো একটা বারান্দা ছিল যেখানে সবাই একটু ভিউ দেখতে আসছে, যদিও ভিউটা তেমন একটা সুন্দর না। তো গাইস চলো সামনের ওই রুমটা দেখাই এবার। তো এই রুমে গাইস প্রবেশ করতে দেখি নাইমে তার কাপড় চোপড় রেডি করতেছে, আর সবাই তাদের মোবাইল চার্জ দিছে, কারণ বারো ঘন্টার মতো প্রায় কারো মোবাইলের চার্জ ছিল না। ছিল না বলতে পাওয়ার ব্যাংক ছাড়া কেউই তাদের মোবাইল চার্জে দিতে পারতেছিল না। আর নাইম গাইস তার কাপড় চোপড় নিয়ে প্রচুর ব্যস্ত। তো আমরা ফ্রেশ ট্রেশ হওয়ার পর আবার একটু রেস্ট নিতেছিলাম, কারণ এখনও সবাই আসে নাই, সবাই বাইরে গেছে একটু ঘোরার জন্য।
রুমের মধ্যে আমরা শুধু তিনজনই ছিলাম। তো গাইস চলো ওই রুমের মধ্যে কতজন আসছে একটু দেখে আসি। তো পাশের রুমে এসে দেখি প্রায় সকলে তাদের চলে এসেছে। তো এখানে সবাই রেস্ট নিতেছে, এই রুমের মধ্যে ছিল নাই। তো গাইস রেস্টের শেষে আমাদের দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে। তো আমরা দুপুরের খাবারটা জমজম নামক একটা রেস্টুরেন্টের মধ্যে করতেছি। সবাই খাচ্ছে, এখন আমরা ওয়েট করতেছি খাবারের জন্য। গাইস দেখতে পারতেছো চলে এসেছে আমাদের খাবার। আর খাবারটা কি কি ছিল তোমাদেরকে বলবো। তো গাইস দেখতে পারতেছো আমার খাবারও চলে এসেছে। খাবারের মধ্যে রয়েছে সবজি, তারপর একটা মুরগি আর সালাদ। মুরগিটা রোস্ট করা ছিল আর কি। তো গাইস দেখা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘোরার জন্য বেরিয়ে পড়ি। তখন মোটামুটি চারটা বেজে গেছে। আমরা মূলত এখন যাচ্ছি হচ্ছে হিমছড়ি পাহাড় দেখার জন্য। তো এখন আমরা যাচ্ছি একটা গাড়ি ঠিক করার জন্য। দেখতে পারতেছো আমরা যে রুমের মধ্যে যারা ছিলাম দুই রুমের মধ্যে সকলে একসাথে যাব, অর্থাৎ সকলে সকলের মধ্যে ঘুরতেছে আর কি। তো গাইস চলো যাওয়া যাক হিমছড়ি। তো হিমছড়ি যাওয়ার জন্য আমরা রাস্তা থেকে একটি অটো ভাড়া করে নিয়েছি, একটা না দুইটা আর কি, যেহেতু আমরা দশজন ছিলাম দুইটা গাড়িতে দশজন এনাফ। তো গাইস চলো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাই হিমছড়ি। হিমছড়ি যাওয়ার পথে আমরা পথের একটি স্পটের মধ্যে দাঁড়ালাম এবং সামনে যেতেই কাউন্টারের লোক বলে ব্রিজের মধ্যে দাঁড়িয়ে কোনো ছবি তোলা যাবে না। তো আমরা বললাম ঠিক আছে। মূলত ব্রিজটা কাঠের ছিল তাই মনে হয় বাধা দিছিল। আচ্ছা যাক, তারপর আমরা সামনে গেলাম গাইস, সেইখানে পরে পার এই জায়গাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে দেখতে পাই অনেকেই ওই দিক থেকে আসছে। আর গাইস এই ভিউটা একবার দেখো, ও মাই গড। আচ্ছা যাই হোক, তারপর আমরা ব্রিজের উপর দিয়ে সামনে এগোতে থাকলাম।
সামনে এগোতে দেখি একটা দুর্ঘটনা ঘটে গেছে। কি দুর্ঘটনা গাইস? ব্রিজের উপর দিয়ে ওপারে পানি চলে এসেছে, অর্থাৎ ব্রিজটা দিয়ে আর ওই পারে যাওয়া যাবে না। অনেকেই নৌকা দিয়ে যাচ্ছিল ওই পারে, তো আর কি করার, আমরা আবার ব্যাক করলাম। তো গাইস আজকের ব্লগটা আর বেশি লং করতেছি না, কারণ লং করলে তোমরা দেখবা না। তো যারা কক্সবাজার ভ্রমণের প্রথম পার্টটা দেখানি তারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নেবা, কারণ সেখানে দেড়শো জনের মধ্যে প্রায় সকল স্টুডেন্ট যেভাবে আসছে তার একটা সুন্দর ভিউ দেখানো হয়েছে। সবশেষে গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকো।